হরে কৃষ্ণ। ভক্তি রত্নাকরে নরহরি চক্রবর্তী ঠাকুর তিনি লিখেছেন, সর্বমঙ্গল রূপাং তাং মাঘ শুক্লা ত্রয়োদশীম নিত্যানন্দ প্রভু জন্ম তিথি বন্দে সুধা মিশন সুধা নিশম। নিত্যানন্দ প্রভুর আবির্ভাব তিথি সকল প্রকার কল্যাণের আকর। সেই মাঘী শুক্লা ত্রয়োদশী তিথিতে সর্বদা আমি আনন্দের সহিত বন্দনা করি। শ্রীল নরহরি চক্রবর্তী ঠাকুর ভক্তি রত্নাকরে তিনি মহাপ্রভুর জন্মতিথি উপলক্ষে গুণগান করতে গিয়ে লিখেছেন, সর্বমঙ্গল রূপাং তাং মাঘ শুক্লা ত্রয়োদশীম নিত্যানন্দ প্রভু জন্ম তিথি বন্দে মুদানিশম। যে আমি নিত্যানন্দ প্রভুর আবির্ভাব তিথি সকল প্রকার কল্যাণের আকর, সেই মাঘী শুক্লা ত্রয়োদশী তিথিকে আমি সর্বদা আনন্দের সহিত বন্দনা করি। নিত্যানন্দ প্রভু তিনি বীরভূম জেলার একাচক্র গ্রামে জন্মগ্রহণ করেছিলেন 1473 খ্রিস্টাব্দের 12ই জানুয়ারি মধ্যাহ্নকালীন সময়ে। তিনি জন্মগ্রহণ করে এই জগৎবাসীকে কৃপা করার জন্যে তিনি 12 বছর বয়সে ঘর ছেড়ে চলে গিয়েছিলেন। সেই নিত্যানন্দ প্রভুর পিতার নাম হচ্ছে মুকুন্দ বন্দ্যোপাধ্যায় এবং মায়ের নাম হচ্ছে পদ্মাবতী এবং পিতামহের নাম হচ্ছে সুন্দরা মল্ল, শাণ্ডিল্য গোত্রীয় তারা ব্রাহ্মণ ছিলেন এবং মাতামহের নাম ছিল মুকুট নারায়ণ রায়, ময়ূরেশ্বরীর জমিদার ছিলেন তিনি। তাই আমরা দেখতে পাই গৌড় গণদেশ দীপিকা অনুসারে যে বসুদেব এবং দশরথের মিলনে হারাই পণ্ডিত বা মুকুন্দ বন্দ্যোপাধ্যায়, আর মা রোহিণী সুমিত্রার মিলনে পদ্মাবতী। 7 ভাই ছিলেন নিত্যানন্দ প্রভুরা: নিত্যানন্দ, সর্বানন্দ, ব্রহ্মানন্দ, পূর্ণানন্দ, প্রেমানন্দ ও বিশুদ্ধানন্দ। নিত্যানন্দ বড় এবং নিত্যানন্দকে দেখতে অপূর্ব সুন্দর ছিলেন। নিত্যানন্দ প্রভু তার বন্ধুদের নিয়ে এই একাচক্র ধামে খুব সুন্দর সুন্দর লীলাবিলাস করেছেন।
হ্যাঁ, তিনি বিভিন্ন রকম নাটক করেছেন। তা সেই সব লীলা যদি আপনারা সুন্দরভাবে জানতে চান তাহলে আপনাদেরকে চৈতন্য চরিতামৃত পড়তে হবে, তবে সেই রস আস্বাদন করতে পারবেন। আর এখন ভগবানের ইচ্ছায় নতুন বছরে 31শে জানুয়ারি যেহেতু নিত্যানন্দ ত্রয়োদশী, সেই উপলক্ষে চৈতন্য চরিতামৃতে অনেক উপহার দেয়া হচ্ছে, অনেক ছাড় দেয়া হয়েছে। তাই আমি আশা করব আপনারা চৈতন্য চরিতামৃত কিনুন এবং নিত্যানন্দ প্রভুর লীলা রস আস্বাদন করুন। তার এক মাস বাদে হ্যাঁ ফাল্গুনী পূর্ণিমা, মহাপ্রভুর শুভ আবির্ভাব তিথি এবং মহাপ্রভুর লীলাও আস্বাদন করবেন সেই চৈতন্য চরিতামৃতের মধ্য দিয়ে। সেই জন্য শাস্ত্রে খুব সুন্দরভাবে মহাপ্রভু নিত্যানন্দ প্রভুকে একই সঙ্গে প্রণাম নিবেদন করছেন। বন্দে শ্রীকৃষ্ণ চৈতন্য নিত্যানন্দ সহোদিত গৌরোদয়ে পুষ্পবন্ত চিত্রৌ সন্দৌ তমনুদৌ। বন্দে শ্রীকৃষ্ণ চৈতন্য নিত্যানন্দ সহোদিত গৌরোদয়ে পুষ্পবন্ত চিত্রৌ সন্দৌ তমনুদৌ। এর অর্থ কত সুন্দর দেখুন। গৌড় দেশে পূর্ব দিগন্তে একই সময়ে অতি বিস্ময়কর ভাবে সূর্য ও চন্দ্রের মতো যারা উদিত হয়েছেন, সেই পরম মঙ্গল প্রদাতা এবং অজ্ঞান অন্ধকার নাশক শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভু নিত্যানন্দ প্রভুকে আমি বন্দনা করি। এই শ্লোকটি আপনারা পাবেন চৈতন্য চরিতামৃতের আদি লীলা প্রথম পরিচ্ছেদের 5 নম্বর। এটি আপনারা পাবেন চৈতন্য চরিতামৃতের আদি লীলার প্রথম পরিচ্ছেদের দ্বিতীয় নম্বর শ্লোকে। তাই চৈতন্য চরিতামৃতের মধ্যে আপনি সব কিছু আনন্দের রস আছে, আপনারা আস্বাদন করতে পারবেন। হরে কৃষ্ণ।